পবিত্র কাবার গিলাফ পরিবর্তনে প্রথমবারের মতো অংশ নিলেন নারীরা। ১৪৪৬ হিজরি নববর্ষের প্রথম রাতে পবিত্র কাবা ঘরে নতুন গিলাফ পরানো হয়েছে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে মক্কার পবিত্র মসজিদুল হারাম প্রাঙ্গণে গিলাফ পরিবর্তনের এই কার্যক্রম অনুষ্ঠিত হয়। ইতিহাসে এবারই প্রথমবারের মতো গিলাফ পরিবর্তনের কাজে কয়েকজন নারী কর্মী অংশ নিয়েছে। সৌদি বার্তা সংস্থা জানিয়েছে, মক্কার বাদশাহ আব্দুল আজিজ কমপ্লেক্সে পবিত্র কাবা ঘরের কালো গিলাফ প্রস্তুত করা হয়। বিশেষজ্ঞ প্রকৌশলী ও প্রযুক্তিবিদের তত্ত্বাবধানে ১৫৯ জন দক্ষ কর্মী দ্বারা নতুন গিলাফ পরিবর্তনের কাজ সম্পন্ন করা হয়। পুরানো গিলাফ সরিয়ে নতুন গিলাফ কাবার ওপর পুরোপুরি প্রতিস্থাপন করতে প্রায় ৪ ঘণ্টা সময় ব্যয় হয়। পবিত্র কাবাঘরের গিলাফ তৈরিতে মোট ১২০ কেজি স্বর্ণ, ১০০ কেজি রূপা এবং ১,০০০ কেজি প্রাকৃতিক সিল্ক ব্যবহার করা হয়। সব মিলিয়ে ৮৫০ কেজি ওজনের এই গিলাফ তৈরিতে ব্যয় হয় ২৫ মিলিয়ন সৌদি রিয়াল বা ৬.৫ মিলিয়ন মার্কিন ডলার। এই গিলাফকে বিশ্বের ব্যয়বহুল কাপড় বলে মনে করা হয়। ইসলামের প্রথম যুগ থেকে প্রায় ১৫০০ বছর ধরে জিলহজ মাসের ৯ তারিখ তথা আরাফার দিবসে কাবাঘরের গিলাফ পরিবর্তনের রীতি ছিল। ২০২২ সাল মোতাবেক ১৪৪৪ হিজরি সন থেকে এ সময়সূচিতে পরিবর্তন এনেছে সৌদি সরকার। বর্তমানে হিজরি নববর্ষকে স্মরণীয় করে রাখতে মুহাররম মাসের প্রথম রাতে এই গিলাফ পরিবর্তনের রীতি চালু করা হয়। পবিত্র কাবাঘরের গিলাফ পরিবর্তনের কার্যক্রমে ইতিহাসে এবারই প্রথমবারের মতো নারী কর্মীরা অংশগ্রহণ করেছেন। এ নিয়ে নেট দুনিয়ায় চলছে মিশ্র প্রতিক্রিয়া।